ওই যে আসছে দেখো, মানে মেন জিনিসটাই রাস্তায় নিয়ে যায়নি মানুষ। ওই জিনিসটা কিসের জন্য রাখে আমি জানি না। আমার একটু রসুনের দরকার ছিল, বুঝলা? ফোনটা নিয়ে যাওনি
রসুন তো উল্টো দোকানেই বাবা।
তো? ফোনটা নিয়ে মানুষ কিসের জন্য যায়?
ফোনটা মনে নেই, ভুলে গেছি।
দাঁড়াও, কি এনেছে তোমাদের দেখাচ্ছি। তা আমার পছন্দ হয় কিনা আমি জানি না। তো কি জিনিস আনতে দিয়েছি চলো। ফোন করলাম, ভাবলাম একটু রসুন আনতে দেবো, সে ফোন নেয়নি। তো এই যে আমন মূলো নিয়ে এসছে। আমি বলেছিলাম ওই গাজরের মতন মূলো আছে না, ওইটা আনতে।
ও পাইনি।
যাই হোক, না পেয়েছে আর কি করবে। এইটা আমার খুব দরকার ছিল। আর দরকার ছিল কি দেখো, সেদিন বাজারে গেছি আনিনি, শিম এনেছে, তো খুব সুন্দর এনেছে। যাই হোক, আরেকটা জিনিস এনেছে, দেখাচ্ছি তোমাদের কি জিনিস সেইটা। এই জিনিসটা কত করে এনেছে গো?
250 টাকা।
তোমার যেটা এনেছো দাম বেশি নিয়েছে না?
হুম। 250 টাকা বেশি দাম।
ও, 60 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এটা তোমাদের কাকার জন্য এনেছে। এই হলো, এই এনেছে। একটু রসুনটা আনতে হলে ভালো হতো। আমি জানি না কেন ফোনটা নিয়ে যায় না। তো চলো, এই ছিল আমার বাজার, বাকি বাজার সব ঘরে আছে।
রসুন ওলকপি দিয়েছে।